আসসালামু আলাইকুম। আমরা এই মুহূর্তে একটা আপনাদেরকে ফ্যান দেখাচ্ছি। এটাকে ফ্যান বলা হয় হাই স্পিরিট, 24 ইঞ্চি বা 24 ইঞ্চি সম্ভবত হয় এগুলো হাই স্পিরিট। তো যে ফ্যানগুলো আপনারা দেখেন, অবশ্য মেশিনে বাঁধা যায় কি না আপনারা সঠিক জানেন কি না আমি সঠিক বলতে পারলাম না। অবশ্যই আমি এটা এর আগে কখনো করি নাই মেশিনের সাহায্যে। তা আমার মেশিনটা এই যে আপনার আমার মেশিনটা আমি 600 দেখেন 600 পাক করে দিচ্ছি। তো এই ফ্যানের মেশিন দিয়ে আমি আবার হাই স্পিড ফ্যানের কয়েলটা তৈরি করতেছি। তো যদি কোনো সমস্যা মনে হয় বা কমেন্ট করে অবশ্যই আমাকে বলবেন যে ভিডিওটা ফেক কিনা। তো আমি আসলে এই ভিডিওটা করে দিচ্ছি, অবশ্যই আপনাদেরকে সঠিক পরামর্শ দিচ্ছি যে হাই স্পিড ফ্যানের কয়েলও এ ধরনের মেশিন দিয়েই করা সম্ভব। সেটা কিভাবে করলাম সেটা পরবর্তী ভিডিওতে আপনাদেরকে আমি জানানোর চেষ্টা করব এবং বলে দেব সব কিছুই কীভাবে আপনারা করতে পারবেন। তো এখানে দেখছেন আমি অবশ্যই সব কিছু করে নিছি। করে নেওয়ার পরে এখন আমি হলে আপনার মেশিনটা স্পিড স্টার্ট দেব। তো আসলে ভিডিওটা করার সময় তো আমি একলাই আছি এই মুহূর্তে, আমার দোকানে আর কেউ নাই। আমি পেপারগুলো ঠিক করে নিচ্ছি, সব কিছু করা শেষ আমার। আমি এখন মেশিনটা স্টার্ট দিব। তো দেখেন অবশ্যই মেশিনটা আমি কীভাবে স্টার্ট দিচ্ছি, যে হয়তো মনে পড়তে পারেন ফেক ভিডিও করে দিচ্ছি এসব, ভাই এটা সম্ভব না। তো আমি দেখি এখন আমাদের এখন ঘুরবে হলে ডান দিকে। আমি প্রথমটা ডান আর বাম করে ঘুরে দিলাম, পরবর্তী কয়েলটা আমি সেইভাবেই করব। তো আমি 600 পাকে কমন দিয়েছিলাম, দেখেন এখন আমার 605 পাকে ঠেকছে। প্রতি পাকেই আমার কয়েক পাক ফল যায়। তো বিষয়টা আপনাদেরকে আমি তুলে ধরলাম। আর পুরাপুরি ভিডিও দেখে অবশ্যই কমেন্ট করবেন। এ ধরনের ভিডিও যারা পেতে চান অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। তো আশা করি আমি আপনাদের মাঝে নতুন নতুন ভিডিও দেওয়ার চেষ্টা করব। তো এখন আমার।